নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি একটা নিউ রিডিং নিয়ে। আজকে রিডিংটা হবে পুরোপুরি কেরিয়ার রিডিং। তার আগে কয়েকটা কথা বলি। শারীরিক অসুস্থতার কারণে আমি তোমাদের সাথে অনেকদিন কানেক্ট হতে পারিনি। অনেকেই অপেক্ষা করেছো, অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো তাদের সাথে রিডিং কতটা মিলেছে এবং তাদের লাইফে কত চেঞ্জেস এসেছে সেই কথাও জানিয়েছো। তো তাদেরকে thank you সবাইকে আমাকে বিশ্বাস করার জন্য এবং ইউনিভার্স যে তোমাদের মনস্কামনা পূর্ণ করেছে বা তোমাদের জন্য প্রয়োজনীয় তথ্যগুলো তোমাদের কাছে পৌঁছে দিয়েছে তার জন্য ইউনিভার্সের কাছেও thank you. বন্ধুরা, বলে রাখি এই রিডিংটা হবে টাইমলেস কালেকটিভ জেনারেল রিডিং, তাই এটাকে জেনারেল রিডিংয়ের মতোই নেবে। পার্সোনাল রিডিং সম্পূর্ণ আলাদা হয়, যেখানে তোমার সমস্যা অনুযায়ী পার্সোনালি তা তোমাকে গাইড করা হয় এবং তোমার প্রশ্নের উত্তর দেওয়া হয়। জেনারেল রিডিং পুরোপুরি তোমার সাথে মিলে নাও যেতে পারে, আবার কিছু অংশে বলা যেতে পারে কখনো কখনো কোনোটাই হয়তো মিলল না, তো সেটা অবশ্যই নির্ভর করে। আমি যেহেতু কালেকটিভ রিডিং বানাচ্ছি, তোমরা যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকো বা আমার ভিডিও বিনা সার্চ করেই তোমাদের সামনে যদি হঠাৎ করে নতুন আসে, তাহলে নিশ্চয়ই ইউনিভার্স কিছু না কিছু গাইডেন্স দিতে চায়, সেই জন্যই আমার কাছ পর্যন্ত এসে পৌঁছেছো বা আমার ভিডিও কার্ড পর্যন্ত এসে পৌঁছেছো। যেটা মিলবে সেটাকে মেলাবে নিজের সাথে, পজিটিভ এনার্জিকে অবশ্যই ক্লেম করবে, সাবস্ক্রাইব করে নেবে, লাইক করবে এবং কমেন্টে ক্লেম করবে। যেটা মিলবে না সেটাকে তার মতো যেতে যাবে, কারণ এখানে প্রচুর প্রচুর মানুষ, হাজারো মানুষ দেখছে, তো সবার এনার্জির সাথে আমি কানেক্ট করার চেষ্টা করছি, তো সেখানে সব কিছুটা তোমার জন্য নাও হতে পারে। যদি লাইফের কোনো জায়গায় সমস্যার মধ্যে থাকো, বেরিয়ে আসতে চাও বা সেখানে কোনো রকমের কোনো কিছু খুঁজে পাচ্ছ না, রাস্তা পেতে চাও, বা তুমি যার জন্য অপেক্ষা করে যাচ্ছ সে হয়তো তোমার জন্য নয় বা সেই জিনিসটা হয়তো তোমার জন্য নয়, সেই যাবতীয় গাইডেন্সের জন্য আমার সাথে কথা বলতে পারো। আমি অবশ্যই তোমাদেরকে সাহায্য করব এবং গাইড করে দেবো। তো আজকে যেটা দেখবো পুরোপুরি কেরিয়ার রিডিং হবে। যারা কেরিয়ার নিয়ে ভাবছো, ফাইন্যান্স নিয়ে ভাবছো, তারা এই রিডিংটা অবশ্যই দেখবে, নিজেদের সিচুয়েশন ভাববে এবং ক্লেম করবে। বন্ধুরা, এই রিডিংটা চলাকালীন আমি বলে রাখি, যে যা নিজের সমস্যার সাথে সমস্যাটাকে নিয়ে ভাববে এবং ইউনিভার্সের কাছে প্রে করবে যাতে তোমাদের সাথে এনার্জিটা ম্যাচ হয় এবং তোমাদেরকে ইউনিভার্স কিছু না কিছু এমন তথ্য দেয় যেটা তোমাদের কাজে লাগতে পারে। সবার প্রথমে দেখব যে এই মুহূর্তে তোমাদের কারেন্ট সিচুয়েশন কি আছে। যদি কারেন্ট সিচুয়েশনের সাথে তোমাদের ম্যাচ করে, তোমাদের এনার্জি ম্যাচ করে, তাহলেই কিন্তু নেক্সট যেটা থাকবে যে কি কি চেঞ্জেস আসছে, কি গাইডেন্স আসছে সেগুলো দেখবে। কারেন্ট এনার্জি কি আছে এই মুহূর্তে তোমাদের? Please universe, please angels guide me. এই মুহূর্তে আমার যে বন্ধুরা এই ভিডিওটা দেখছে তাদের কারেন্ট এনার্জি কি আছে? প্লিজ ইউনিভার্স, এই মুহূর্তে আমার বন্ধুরা যে ভিডিওটা দেখছে তাদের কারেন্ট এনার্জি কি আছে? প্লিজ ইউনিভার্স, কারেন্ট এনার্জি কি আছে? কেরিয়ারের জন্য, কেরিয়ারের জন্য ভেবে যারা দেখছে তাদের কারেন্ট এনার্জি কি আছে? ওকে, সেভেন অফ সোর্স। আমার মনে হয় এখানে কিছু মানুষ এখানে যদি বলি যে কিছু মানুষ আছে তাদের জীবনে, কিছু মানুষ আছে যারা সামনে থেকে তো বলছে সাহায্য করব বা সাহায্য করার জায়গা দেখিয়েছে, বাট পরবর্তীতে ঠকিয়েছে। হতে পারে কিছু মানুষ এখানে না টাকা পয়সা দিয়ে রেখেছিল কাজের জন্যে, বা টাকা পয়সা চেয়েছে, বা টাকা পয়সা দেওয়ার পরে একটা চিটিং করে চলে গেছে, এরকম একটা এনার্জি আমি কিন্তু পাচ্ছি। ওকে, থ্রি অফ ওয়ান্স বন্ধুরা আমি দেখতে পাচ্ছি অনেকে হয়তো কাজের জায়গাটা কোনো যদি বলি জলের সাথে কানেক্টেড বা বাড়ি থেকে দূরে কোনো কাজের জায়গা হতে পারে, মানে বাড়ি থেকে হয়তো কাজের জায়গাটা দূরে হবে বা যেখানে কাজ পাচ্ছ সেটা দূরে আছে, সেই জন্য যেতে পারছো না বা হচ্ছে না, কোনো সমস্যা হয়ে যাচ্ছে, সেরকম একটা এনার্জি পাচ্ছি। এবং কিছু মানুষ মানুষের কাছে কিন্তু অপরচুনিটি এসেছে, আমি সেটা দেখতে পাচ্ছি। নেক্সট দেখছি অপরচুনিটি যে এসেছে সেরকম একটা জায়গা আমি দেখতে পাচ্ছি, মানে অ্যাকশন নেওয়ার আগে। ওকে, নাইট অফ প্যান্টিকলস, এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি অনেকে হয়তো কিছু কাজ করছে অলরেডি, হয়তো কোথা থেকে আর্নিং করছে, ঠিক আছে, তাছাড়াও আবারও একটা এক্সট্রা সোর্সেসের চিন্তা ভাবনা করছে, হ্যাঁ মানে সাইড ইনকামের চিন্তা ভাবনা করছে, এরকম একটা কিছু আমি দেখতে পাচ্ছি। বা অন্য কোনো জায়গায় জবের চেষ্টা করছে, হয়তো অনেকে ছোটোখাটো বিজনেস করছে বা ভালো বিজনেস করছে, বাট তারা আরও বেশি কিছু নতুন একটা কিছু স্টার্টিং করার চেষ্টা করছে, বা এমন হতে পারে আরও অন্য কোনো অপরচুনিটি আসার যাতে অপেক্ষা করছে, বা কিছু শিখতে চাইছে যেটা তাদেরকে হয়তো আরও আগের দিকে আগিয়ে নিয়ে যেতে পারে। জাস্টিস, ওকে, এখানে হ্যাঁ সত্যি বন্ধুরা এখানে আমি দেখতে পাচ্ছি যে অনেকে আছে যারা মানে দুটো কাজ বা একাধিক কাজ একটা করতে চাইছে বা তারা ব্যালেন্স করছেও, ঠিক আছে। তারা একটা অলরেডি আমি দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষ আছে যারা অলরেডি আর্নিং করছে, কাজ করছে, তাছাড়াও আবারও কোনো কাজের সাথে নিজেকে যুক্ত করতে চাইছে, সেরকম একটা আমি জায়গা দেখতে পাচ্ছি। এবং প্রচুর মানুষের এখানে আমি দেখতে পাচ্ছি যে হতে পারে মানে কেরিয়ারের জায়গাতে কোনো সম্পর্ক তৈরি হওয়ার জায়গাও আমি দেখতে পাচ্ছি, যেই কারণে কেরিয়ারেতে কোনো বা এমন কোনো হতে পারে যে কোথাও না কোথাও সেই মানুষটার কেরিয়ার তোমার সাথে কানেক্টেড আছে, সেরকমও হতে পারে। মানে হয়তো তোমার কাজের জায়গাটা তার বাড়ির কাছাকাছি, বা তার বাড়ির কেউ তোমার কাজের জায়গায় আছে, বা এরকম একটা কিছু কেরিয়ার একটা কানেক্টেড আছে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবং আমি দেখতে পাচ্ছি প্রচুর মানুষ আছে যে এখানে যারা ল ল বা ডাক্তারি এরকম কোনো ব্যাপারে কাজ করছে, বা এরকম কোনো জায়গায় আছে যে তার নিচে মানুষ কাজ করে, তার মানে সে একটা, আমি দেখতে পাচ্ছি তুমি একটা এক্সপিরিয়েন্স মানুষ এবং তুমি কাউকে ইন্ট্রোডাকশান দাও, সেই মতো কাজ হয়, বা নেটওয়ার্কিং সাইডে প্রচুর মানুষ যুক্ত আছে আমি দেখতে পাচ্ছি ফাইন্যান্সিয়ালি, ওকে, সেরকম একটা দেখতে পাচ্ছি। এবং কোর্ট আদালত আইনত কোনো ব্যাপার, সেরকম ব্যাপারেও কেরিয়ার কেরিয়ারে কিছু মানুষ আছে। মিডিয়া রিলেটেড ব্যাপারে আছে, মানে ধরো মেকআপ বা বিউটিশিয়ান এইসবের কাজও কিছু মানুষ করে। ট্রাভেলের ব্যাপারে কানেক্টেডও কিছু মানুষের কাজ আমি দেখতে পাচ্ছি। এরকমও দেখতে পাচ্ছি সরকারি চাকরি, আইনত ছাড়াও সরকারি চাকরির সাথে মানে হয়তো একটা কাজ করছে বাট সরকারি চাকরির জন্য চেষ্টা করছে, সেরকম দেখতে পাচ্ছি। হয়তো সেই কাজটা আধা আধুরা অবস্থায় হয়ে আছে, হয়তো সে কাজটার জন্য কেস চলছে বা একটা পর্যায় হয়ে গেছে, দ্বিতীয় পর্যায়টা হয়নি, এরকম একটা কিছু মানুষ হয়তো পরীক্ষা টরীক্ষাও দিতে পারে, সরকারি চাকরির পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে, সেরকম একটা দেখতে পাচ্ছি, ঠিক আছে, ওকে। এবং ten of ten of cups আমি দেখতে পাচ্ছি। টেন অফ কাপস এখানে যদি বলি কেরিয়ারের জায়গাতে, এখানে আমার কিন্তু খুবভাবে এখানে চ্যানেল হচ্ছে যে ফ্যামিলি থেকে কিছু মানুষ দূরে আছে, বা এমনও হতে পারে কিছু হাউস ওয়াইফ আছে। হাউস ওয়াইফ ঠিক বলবো না, মানে হাউস ওয়াইফ কথাটাই আমি ঠিক মানি না, বাট বোঝানোর জন্যই বলছি যে এমনও আছে যে বিবাহিত কিছু মানুষ যারা নিজেরা কিছু স্টার্ট করতে চাইছে, মানে ফ্যামিলির সাথে নিজেদেরকেও একটা ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট করতে চাইছে, এরকমও কিন্তু কিছু মানুষ আছে। এবং প্রচুর মানুষ আমি এখানে দেখছি যে বিদেশ যে কোনো সেটেল করতে চাইছে, কাজ করতে চাইছে, মানে বিদেশে বা বিদেশ যদি নাও হয়, মানে নিজের যে জন্মভূমি সেই জায়গাটা থেকে দূরে কোথাও কাজ পাচ্ছে, বা এমন কোনো জায়গায় কাজ পাচ্ছে যেখানে একটু ভয় আছে তাদের, মানে সেখানে কাজ করাটা রিস্কি বা অনেকটা দূরত্ব, এরকম একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি, ওকে। এবং নাইন অফ প্যান্টিকলস আমি এখানে দেখতে পাচ্ছি, মানে প্রচুর মানুষ আছে যারা নিজেরা হার্ডওয়ার্ক করে নিজেদেরকে একটু হ্যাপি রাখতে চাইছে, নিজেরা লাইফে কিছু নিজের জন্য করতে চাইছে, কাছাকাছি মানুষদেরকে তো ভালো রাখবেই, তার সাথে সাথে নিজেকেও একটু ভালো রাখতে, নিজেকেও একটু প্যাম্পার করতে, নিজেকেও একটু গার্ড করতে চাইছে অনেক মানুষ, সেখানে আমি দেখতে পাচ্ছি। এখানে প্রচুর মানুষ কিন্তু একটা অলরেডি কাজ করছে, হয় পড়াশুনো করছে, তার পাশাপাশি ছোটোখাটো কোনো কাজ একটা করতে চাইছে, বা অলরেডি একটা কাজ করছে, আবারও একটা নতুন করে কোনো কাজের অপরচুনিটি, বা কোনো ম্যারিড পার্সন আছে যে ম্যারিড বাট সে নিজেকে একটুখানি ইন্ডিপেন্ডেন্ট করতে, নিজের জন্য একটু সময় বের করতে, বা নিজেকে একটু ভালো রাখতে, নিজেকে একটু প্যাম্পার করতে, নিজের হাতে কিছু আর্নিং করতে একটা কাজের চিন্তা ভাবনা করছে আমি দেখতে পাচ্ছি। এখানে প্রচুর মানুষ হতে পারে যে আগে কাজ করতো, অনেক মহিলা এরকম হতে পারে আগে কাজ করতো, বাট কোনো ফ্যামিলিগত কারণে বা বাড়িতে, শ্বশুর বাড়িতে বা বাড়িতে কোনো সমস্যার কারণে তাকে কাজ থেকে দূরে সরে যেতে হয়েছিল, বা কোনো কারণে তাকে দূরে যেতে হয়েছিল, সে আবারও ব্যাক করতে চাইছে আমি দেখতে পাচ্ছি। প্রচুর মানুষের কাছে অপরচুনিটি এসেছে, বাট রিস্ক নিতে ভয় পাচ্ছে বা বিশ্বাস করতে ভয় পাচ্ছে আমি দেখতে পাচ্ছি। ধীরে সুস্থে একটা মানে ভাবনা চিন্তার সাথে অ্যাকশন নিতে চাইছে, বুঝতে পারছে না যে কোন দিকটা তার জন্য ঠিক হবে, বা কেউ যদি মানে টাকা পয়সা চেয়ে থাকে বা কোনো কাজের জায়গায় সোর্স এসে থাকে, তারা একটুখানি, তোমরা একটুখানি কনফিউশনে আছো কিছু মানুষ আমি দেখতে পাচ্ছি যেখানে দেওয়াটা ঠিক হবে কিনা, সেরকম একটা ব্যাপার। এবং কিছু মানুষ অলরেডি টাকা পয়সা দিয়ে রেখেছে, বাট আবারও তাদের কাছ থেকে হয়তো অফার আসার একটা জায়গা দেখতে পাচ্ছি বা এক্সপেক্ট করছে সেরকম একটা জায়গাও কিন্তু দেখতে পাচ্ছি। সরি, আমার শরীরটা একটু খারাপের জন্য হয়তো একটু অসুবিধা হতে পারে আমার ভয়েসে, প্লিজ এইটুকু অ্যাডজাস্ট করে নিও। এই কারেন্ট এনার্জির সাথে যদি তোমাদের এনার্জি ম্যাচ করে অবশ্যই দেখবে, ঠিক আছে। তবে এখানে একটা জিনিস দেখলাম যে প্রচুর মানুষ ঠকেছো, ঠকে ঠকে শিখেছো, এরকম একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। প্রচুর ঠকেছো, ঠকছো, হ্যাঁ ঠকিয়ে যাচ্ছে মানুষ, তারপরে শিখেছো আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। কিছু কাজ আমি দেখতে পাচ্ছি কিছু মানুষের জন্য কি অর্ধেকটা চাকরির ক্ষেত্রে বা জবের ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে অর্ধেকটা বাকি হয়েছে, অর্ধেকটা মানে কিছুটা বাকি আছে, এরকম একটা আমি জায়গা দেখতে পাচ্ছি। হয়তো এক্সামগুলো ক্র্যাক করে গেছো, সব হয়ে গেছে, ভাইভা বাকি আছে বা ভাইভাটাও হয়ে গেছে, রেজাল্টের অপেক্ষা করছো, এরকম একটা জায়গা দেখতে পাচ্ছি, ঠিক আছে। দেখবো যে কি চেঞ্জেস আসছে কেরিয়ারে। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছে সেই সকল বন্ধুদের কেরিয়ারে কি চেঞ্জেস আসছে, কি আসছে নিয়ার ফিউচারে, please universe guide me. Wheel of fortune বন্ধুরা, যারা কষ্ট করেছিলে না, যারা সৎ ছিলে, কষ্ট করেছিলে, তাদের জন্য না ভালো সময় আসতে চলেছে। ওই কথাই আছে না, চিত্রগুপ্তের খাতাতে সবই কিছু থাকে। তোমরা যেমন কর্ম করেছো, এখানে দুটো কার্মিক কার্ড দিয়েছে, হুইল অফ ফরচুন অ্যান্ড এখানে জাস্টিস দিয়েছে। বন্ধুরা, যারা সত্যি কঠোর পরিশ্রম করেছে, যারা সত্যি লয়ালভাবে চেষ্টা করছে, কষ্ট করছে, হ্যাঁ হার্ডওয়ার্ক করেছে, তাদের কিন্তু ভাগ্যের সঙ্গে আছে। একটা হয় না, একটা ব্যাপার হয় যে অনেকে চেষ্টা করে যায়, ভাগ্য সঙ্গে না থাকা সত্ত্বেও যতই সৎ থাকুক, যতই ভালো থাকুক, কিছু করতে পারে না, ভাগ্যের পরিহাস বলে না সেরকম। বাট এখানে ভাগ্যের কিন্তু একটা গুড লাক কিন্তু ফেভারে থাকবে, লাক কিন্তু তোমাদের একটু ফেভারে থাকবে দেখাচ্ছে। মানে যদি তোমরা হার্ডওয়ার্ক করো, যদি কষ্ট পাস্টে করে থাকো, ফিউচারে কিন্তু একটা বেটার রেজাল্ট, লাক তোমাদের ফেভারে থাকবে, সেই জায়গাটা দেখাচ্ছে, ঠিক আছে। ফ্যামিলি থেকে সাপোর্ট পাবে তোমাদের কাজের ক্ষেত্রে, যদি ফ্যামিলির কোনো সাপোর্টের প্রয়োজন হয় সেই জায়গাটা পাবে এবং ফ্যামিলিকেও তোমরা সাপোর্ট করতে পারবে, সেটা আমি দেখতে পাচ্ছি। প্রচুর মানুষের কাঁধে না প্রচুর দায়িত্ব আছে, অনেক কিছু ডিপেন্ডেন্স ডেন্সি আছে, মানে তাদের ওপরে ডিপেন্ডেন্ট আছে, মানে তোমাদের ওপরে একটা ডিপেন্ডেন্ট আছে কিছু মানুষ, যাদের দায়িত্বটা তুমি নিতে চাও, তাদেরকে ভালো রাখতে চাও, সেই জায়গাটা আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। অলরেডি তো কিছু মানুষ আর্নিং কিন্তু করছে, সেটাও দেখাচ্ছে, কিছু তো মানুষ আর্নিং করছে এখানে। নেক্সট দেখবো কেরিয়ারে কি চেঞ্জেস আসছে। ওকে ওকে বন্ধুরা, এখানে যারা এক্সাম দিয়ে রেখেছিলে, যারা যাদের মধ্যে আমি দেখতে পাচ্ছি কোনো একটা গোল ছিল, ঠিক আছে, এফার্ট দিয়েছিলে, তারা সাকসেস পেতে চলেছে। হয়তো এক্সাম দিয়েছিলে, এক্সামে রেজাল্টটা কিন্তু ভালো আসতে চলেছে। মানে প্রথম পর্যায়টা, যারা প্রথম পর্যায়ের এক্সাম দিয়েছিলে তারা কিন্তু উত্তীর্ণ হওয়ার জায়গা দেখতে পাচ্ছি এবং এটা তোমাকে একটা কনফিডেন্স দেবে। পাস্টে যাই হয়ে থাকুক না কেন, এই উত্তীর্ণ হওয়াটা তোমাকে একটা কনফিডেন্স দেবে আর তোমার গোল যেটা সেটা অ্যাচিভের দিকে এক ধাপ তোমাকে আগিয়ে নিয়ে যাচ্ছে দেখাচ্ছে। এবং এইটা খুব একটা ছোট অ্যাচিভমেন্ট হলেও তোমার এনার্জি বা তোমার কনফিডেন্সটাকে কিন্তু খুব বুস্ট করবে এবং তোমাকে মনের মধ্যে না একটা আবারও বাঁচার একটা ইচ্ছা হয় না, আবারও ভরসা করার ইচ্ছা বা আবারও নতুন করে একটা শুরু করার ইচ্ছা কিন্তু আমি দেখতে পাচ্ছি পাবে, মানে একটা স্ট্রেংথ পাবে আবারও আবারও নতুন করে শুরু করার বা আগানোর। ওকে ওকে এখানে আমি দেখতে পাচ্ছি nine of cups wish তো ফুলফিলমেন্ট হচ্ছে। কিছু মানুষ এখানে আমি দেখতে পাচ্ছি উকিল, আদালত এইসবের ব্যাপারে যদি জড়িয়ে থাকো বা এইসব রিলেটেড কাজ করো, বিজনেসের জায়গায় যাদের বিজনেস আছে বিজনেসের জায়গায়, সেটা নেটওয়ার্ক সাইট নেটওয়ার্কিং সাইট হোক বা যে কোনো রকমের বিজনেসের জায়গাতে লাভবান হতে চলেছে এবং তোমরা বিজনেসের জায়গায় হয়তো কিছু একটা উইশ করছিলে অনেকটা সময় ধরে, ঠিক আছে, অনেকটা সময় ধরে কষ্ট করছিলে এবং একটা আশা তোমাদের সেখান থেকে ছিল আর সেই আশাটা তোমাদের কিন্তু ফুলফিল হতে চলেছে, ঠিক আছে। মানে আমি দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষের এখানে উইশ ফুলফিলমেন্ট এবং অ্যাচিভমেন্ট হতে চলেছে আর এটা এটা কিন্তু তাদের হার্ড ওয়ার্ক, তাদের দীর্ঘ প্রতীক প্রতীক্ষার একটা ফল, সেটা আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। মানে কষ্ট করেছো, তার ফলটাও তোমরা পাচ্ছ। কার্ড বারবার ফ্লিপ করছে, please be positive, thank you universe. Next কি আসছে, নেক্সট কি আসছে দেখে নেব, নেক্সট কি আসছে ফিউচারে। ওকে, তা চ্যারিয়েট, এখানে প্রচুর মানুষ দেখতে পাচ্ছি ইউনিফর্ম যুক্ত কোনো কাজ, কোনো যদি বলি মিডিয়া রিলেটেড কাজ আছে, মিডিয়া রিলেটেড কাজ আছে এবং কিছু মানুষের এখানে দেখা যাচ্ছে যে পুলিশ, আর্মি, ডিফেন্স লাইনের কাজ, যে কোনো ডিফেন্স লাইনের কাজ, মানে ডিফেন্স লাইনের যে কোনো কাজ যেখানে হয়তো দাঁড়িয়ে কাজ করতে হয় বা নজর নজর দিতে হয় সেরকম কোনো কাজ, ঠিক আছে, যেটা সমাজ কল্যাণের সাথেও যুক্ত থাকবে এমন কোনো কাজ, ঠিক আছে। সমাজ কল্যাণের সাথেও কোনো না কোনোভাবে তুমি যে কাজটার কথা ভাবছো সমাজ কল্যাণের সাথেও কোনো না কোনো কাজ কিন্তু যুক্ত থাকবে। এবং আমি দেখতে পাচ্ছি এখানে প্রচুর মানুষ আছে যারা শিক্ষাগত দিক থেকে হয়তো অনেক বেশি শিক্ষিত না হলেও তাদের মধ্যে একটা উইল পাওয়ার আছে, তাদের মধ্যে একটা জ্ঞান আছে, ঠিক আছে, এবং একটা ডিটারমিনেশন, একটা ক্ষমতা, একটা আস্থা নিজের প্রতি যে হ্যাঁ আমি পারবো, যতই বাধা আসুক আমি লড়াই করে আগাতে পারবো, সেই ক্ষমতাটা কিন্তু তোমাদের মধ্যে বরাবরই ছিল। এবং এই যে কাজটা তোমরা পাচ্ছ বা হচ্ছে, তোমাদের যে সাকসেসফুল তোমরা হতে চলেছো, এটা কিন্তু শুধুমাত্র তোমাদেরই নিজের কঠোর পরিশ্রম, চেষ্টা, দীর্ঘ প্রতীক্ষার ফল। চ্যারিয়েট কার্ড এটাই দেখায় যে উইশ তো ফুলফিল হবে, তোমরা যেটা চাইছো সেটা তো তোমরা পাবে, সাকসেসফুল তো হবে, বাট সেখানে না প্রচুর অবস্টিকেল, প্রচুর বাধা, প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়। বেশি করে বাধাটা আশেপাশের মানুষ দ্বারাই ক্রিয়েট করা হয়, মানে হয়তো ফ্যামিলি মেম্বার মেনে নিতে চাইছে না, বা আশেপাশের মানুষেরা তোমার কাজটাকে সেইভাবে সাপোর্ট করবে না, বাট তোমার মধ্যে সে ক্ষমতাটা থাকবে বা তোমার মধ্যে সে কনফিডেন্সটা থাকবে যে আমি এটার জন্য সক্ষম এবং আমি এটা করে দেখাবো, ঠিক আছে? এবং তোমরা কিন্তু তোমাদের যেটা লক্ষ্য সেটাতেই ফোকাস ছিলে এবং যদি থাকো হবে কিন্তু সাকসেসফুল। চ্যারিয়েট কার্ড কিন্তু এটাই দেখায়, যদি যার যেটা লক্ষ্য, যার যেটা ফোকাস, সেটার দিকে যদি লক্ষ্যটা সঠিক রাখে, যাই সমস্যা আসুক সেই সমস্যার যদি মোকাবিলা করে, এখানে কিন্তু সাকসেস হওয়ার চান্সেসটা এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কিন্তু থাকে, ঠিক আছে? তবে কনফিডেন্ট থাকতে হবে, ফোকাস থাকতে হবে, তবেই কিন্তু সাকসেসটা পাওয়া যাবে। এবং ডিফেন্স লাইন, মিডিয়া লাইনে ভীষণভাবে আমি পাচ্ছি, মিডিয়া এবং ডিফেন্স লাইনে প্রচুর মানুষ আছে, ঠিক আছে? পুলিশের বা পুলিশ টাইপের এই টাইপের যে ডিফেন্স লাইনে চাকরিগুলো হয় না, সেগুলো মানে মেনলি একটা ইউনিফর্ম ওয়ার্ক, যেই কাজটাই করো না কেন সেটাতে কোনো একটা ইউনিফর্ম থাকবে। এমন নর্মাল যে নর্মাল যে ড্রেসগুলো হয় ক্যাজুয়াল বা ফর্মাল ড্রেস সেরকম না, একটা কোনো ইউনিফর্ম পরা কোনো জবের আমি এখানে ভীষণভাবে দেখতে পাচ্ছি যে যে কাজটার একটা ইউনিফর্ম থাকবে, ঠিক আছে? নেক্সট আরও দেখে নেবো কি আছে, কি আসছে নিয়ার ফিউচারে। The death card, okay, death card, chariot card কিছুটা এটাই দেখায় বন্ধুরা। ডেথ কার্ড এটাই দেখায় যে একটা ট্রান্সফরমেশন, একটা নিউ বিগিনিং, একটা নতুন চেঞ্জ, ঠিক আছে? বাট এই চেঞ্জটা না বেশ কষ্টকর চেঞ্জ হয়। কষ্টকর চেঞ্জ মানে শুরুটা কষ্টকর হয়, বাট পরবর্তীতে সেই চেঞ্জটা কিন্তু তোমার লাইফের একটা নতুন শুরু। ডেথ মানে আলটিমেটলি এটা নয় যে তোমার ডেথ হয়ে যাচ্ছে বা কারোর ডেথ হয়ে যাচ্ছে, ডেথ মিন্স তোমার সিচুয়েশনের ডেথ, ঠিক আছে? মানে তোমার যে সমস্যা, যে অবস্টিকেল, যে প্রবলেমের মধ্যে দিয়ে তুমি চলছিলে সেটার ডেথ। সাধারণত যদি কোনো শারীরিক অসুস্থতা আমাদের মধ্যে হয়, ছোটোখাটো কোনো অপারেশন করা প্রয়োজন হয়, যেটা করলে তুমি হয়তো ঠিক হবে, বাট তুমি ঠিক হলেও নতুন একটা জার্নি স্টার্ট করলেও যে অপারেশনের পিরিয়ডটা এবং তারপরে যে তোমার ঠিক করার যে সময়টা থাকে, সেই সময়টা কিন্তু তোমার জন্য বেশ কষ্টকর হয়, তোমাকে হিল করার প্রয়োজন হয়, তারপরে গিয়ে কিন্তু তুমি সুস্থ জীবনটা পেতে পারো। তো সেই সেই সিচুয়েশনটা, সেই অপারেশনের সময়টা এবং আফটার অপারেশনের যে সময়টা, যে কষ্টকর সময়টা, পেনফুল সময়টা, একটা রিকভারি সময়টা থাকে, সেই সময়টা কিন্তু ডেথ কার্ড দেখায়। ডেথ কিন্তু একটা নিউ বিগিনিং, নতুন স্টার্টিং। মানে তুমি হাউস ওয়াইফ ছিলে, হঠাৎ করে চাকরি করছো, একটা নিউ স্টার্টিং, সেটা তোমার জন্য একটা সমস্যাকর হতে পারে, সব দিকটা ব্যালেন্স করতে হবে বা কিছু করতে হবে। তুমি হয়তো কোনো পড়াশোনা করছো, তার সাথে সাথে তুমি একটা কোনো কাজ পেয়েছো, তাহলে তুমি চাকরির জীবনে ঢুকলে, নতুন জীবন শুরু হলেও সেখানে একটা ব্যালেন্স করার প্রয়োজন আছে। বা তুমি অলরেডি কোনো বিজনেস বা কোনো কাজের সাথে যুক্ত, বা তুমি একটা অন্য চাকরি পেলে, বা তোমার বাড়ি থেকে দূরে কোনো একটা জায়গায় চাকরি হলো, যেখানে তোমার সব জিনিসপত্র এক জায়গা থেকে আরেক জায়গায় টানাটানি করতে হলো, সেই সময়গুলো কি একটু পেনফুল, কষ্টকর থাকে, একটা ট্রান্সফরমেশনের সময় থাকে। বাট আলটিমেটলি তুমি যখন সেখানে একটা বসে যাবে, একটা স্থায়িত্ব এসে যাবে, কিছুটা সময় পেরিয়ে যাবে, তখন কিন্তু সেইটা একটা তোমার লাইফের নতুন শুরু হবে। তো এই ডেথ কার্ড কিন্তু সেটাই একটা দিচ্ছে যে লাইফের একটা নতুন পর্যায় শুরু হতে চলেছে তোমাদের কেরিয়ারে। যেই কাজটাই আছো বা যে এটাও হতে পারে অনেক মানুষ এমন কোনো লাইনে যাচ্ছিলে যেই লাইনটা তার জন্য ছিলই না, হয়তো সেই লাইনটাকে কাট অফ করে নতুন কোনো লাইনে যেটা তোমার লাইফ পারপাস অনুযায়ী বা তোমার সোল পারপাস অনুযায়ী বা তোমার জন্য সুইটেবল কোনো লাইন, সেই লাইনেও আসতে পারো। নতুন কোনো লাইন যেটা তোমাকে সাকসেস দিতে পারে সেরম লাইনে কিন্তু তুমি এন্টার করতে পারো, ঠিক আছে? আলটিমেটলি একটা নিউ বিগিনিং এখানে কিন্তু হুইল অফ ফরচুনও একটা নিউ বিগিনিংকেই দেখায়, নতুন একটা শুরুকে দেখায়, ডেথ কার্ডও একটা নতুন শুরুকে দেখায়, চ্যারিয়েট সাকসেসকে দেখায়, সিক্স অফ ওয়ান্ডস কিন্তু একটা ছোটোখাটো গোল অ্যাচিভমেন্ট বা একটা ছোটোখাটো কোনো এক্সামের পরীক্ষা বা ইন্টারভিউ ক্র্যাক করা বা ছোটোখাটো যে ব্যাপারগুলো থাকে না, এক একটা স্টেপ, এক একটা ধাপ, সেই ধাপগুলো সাকসেস দেখাচ্ছে। এবং নাইন অফ কাপস দেখাচ্ছে যে কোনো উইশ ফুলফিলমেন্ট হবে যেটা তুমি চাইছিলে। অল কার্ড কিন্তু নতুন একটা নিউ বিগিনিংকে, নতুন একটা শুরুকে, নতুন স্টার্টিংকে লাইফের কিন্তু দেখাচ্ছে বন্ধুরা। কেরিয়ারে প্রচুর মানুষের নিউ স্টার্টিং, নতুন জার্নি শুরু, নতুন চাকরি, জব চেঞ্জ, এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার, একটা কাজ করতে করতে আর একটা কাজ করা, যারা এক্সাম দিতে চায় দিয়েছিলে অপেক্ষা করছিলে এক্সামের ফলাফল পজিটিভ পাওয়া, বা একটা পথ, একটা ধাপ আগিয়ে যাওয়া, নিজের গোলের দিকে আর একটা ধাপ আগিয়ে যাওয়ার জায়গাটা কিন্তু ভীষণভাবে দেখাচ্ছে। তোমার কেরিয়ার লাইফের জন্য কি গাইডেন্স আছে সেটা দেখে নেব যে এই এই মুহূর্তে যারা দেখছে তাদের কেরিয়ার লাইফের জন্য কি গাইডেন্স আছে, তাদের কি জানা দরকার, ইউনিভার্স কি গাইডেন্স আছে তাদের কেরিয়ার লাইফের জন্য। টু অফ কাপস বন্ধুরা, টু অফ কাপস দেখায় যে ভালোবাসার মানুষের সাপোর্ট পাওয়া, ঠিক আছে? ভালোবাসার মানুষের সাপোর্ট ছাড়াও টু অফ কাপস কিন্তু দেখায় একটা মানে পার্টনারশিপ কাজকেও কিন্তু দেখায়, ঠিক আছে? শর্ট টার্ম পার্টনারশিপে কোনো কাজ করলে ফলদায়ক হতে পারে। যারা ব্যবসা নিয়ে ভাবছো তাদের ভালোবাসার মানুষের সাপোর্ট নেওয়া বা কোনো পার্টনারশিপে কাজ করতে পারো যেটা তোমাদের জন্য ফলদায়ক হতে পারে। মানে হয়তো কোনো নতুন কিছু বিজনেস স্টার্ট করছো, সেখানে ওয়াইফকে বা হাজব্যান্ডকে একটা নমিনি করা বা তার একটা পার্টনারশিপ একটা অ্যাড করা বা বন্ধুদের মধ্যে একটা পার্টনারশিপ, মানে ওভারঅল আমি দেখতে পাচ্ছি এখানে ইউনিভার্স কিন্তু বলছে যে ইউনিটিতে কাজ করা, পার্টনারশিপের মধ্যে কাজ করা এবং মানে একাধিক মানুষ, একের অধিক, দুজনও হতে পারে, দুজনের ইন্ডিকেশনটাই বেশি দিচ্ছে, মানে মিউচুয়ালি যদি তোমরা বোঝাপড়ার সাথে অ্যাকশন নাও তোমাদের কেরিয়ারে কিন্তু সাহায্য করতে পারে। কোথাও না কোথাও একটা আমি দেখতে পাচ্ছি যে মিউচুয়াল ডিসিশন, একটা ইকুয়াল গিভ অ্যান্ড টেক এবং ইউনিটি পার্টনারশিপ কিন্তু তোমাদের জন্য ফলদায়ক হতে পারে। কোনো কাজের ক্ষেত্রে নিজের পার্টনারের সাহায্য নেওয়া, তার সাথে আলোচনা করা তোমাদের জন্য কিন্তু ফলদায়ক হতে পারে, ঠিক আছে? সেটা ভীষণভাবে দেখাচ্ছে। ওকে, সেটা তোমার কোনো ভালো বন্ধু হতে পারে, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, বাবা মা, যে কেউ কিন্তু হতে পারে। তবে বেশি করে বাবা মাটাকে অতটা ইন্ডিকেশন দিচ্ছে না।
ঠিক আছে? ভালো বন্ধু, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড ওয়াইফের জায়গাটাকেই বেশি করে দেখাচ্ছে। ওকে, নেক্সট দেখে নেবো যে কি গাইডেন্স আছে। ফাইভ অফ ওয়ান্ডস, বন্ধুরা এখানে লড়তে বলছে তোমাদেরকে, ঠিক আছে? কনফ্লিক্ট হতে পারে, ডিসঅ্যাগ্রিমেন্ট হতে পারে, বা প্রচুর মানে টেনশন আসতে পারে, এমন ঝড়ঝাপটা আসতে পারে যে শুরুতে বা কেরিয়ারের দিকে যেটা করতে চাইছো সে কেরিয়ারে কাজের জায়গায় কিছু মানুষ পিছনে লাগা, বা যেই পদটা পেতে চাইছো সেখানে হয়তো একাধিক মানুষ জড়িয়ে থাকার কারণে হয়তো পদ একটা, বাট পাঁচজন সাতজন একদম ফিক্সড হয়ে গেছে, সেখানে একটা লড়াই ঝামেলা হতে পারে। বাট বন্ধুরা আমি গাইডেন্স এটাই যাব যে ভেবে চিনতে আগাবে, ঠিক আছে? কারোর সাহায্য নেবে যেটা তোমাদেরকে সাহায্য করবে, এবং কনফ্লিক্ট, আর্গুমেন্ট, হ্যাঁ যে হয় না তর্কা তর্ক বিতর্ক, এগুলো থেকে একটু নিজেকে সরিয়ে রাখবে, নিজের মধ্যে পেশেন্স রাখবে, কন্ট্রোল রাখবে, যেটা তোমাদের জন্য ভালো হবে, ঠিক আছে? পেশেন্স রাখা, কন্ট্রোল রাখা এবং কি হচ্ছে সেই জায়গাটাকে বোঝা, আর নিজের ইগোটাকে সাইডে রাখতে হবে। এমন কিছু হতে পারে যে কিছু ছোটোখাটো কথা নিজের ইগোতে নিয়ে নিলে, নিজের গায়ে মেখে নিলে, সেখান থেকে একটা প্রবলেম ক্রিয়েট হয়ে গেল, বচসা ক্রিয়েট হয়ে গেল, যেটা কিন্তু তোমার জন্য সমস্যাকর হতে পারে। সো নিজের ইগোটাকে সাইডে রাখতে হবে, নিজেকে কন্ট্রোল করতে হবে এবং পেশেন্স রাখতে হবে, স্ট্রিক্ট থাকতে হবে নিজের জায়গায়, যে আমি যেটা চাইছি সেটা আমি করব। তার জন্য মানে কিছুটা মাথা নিচু করে নেওয়াটাই কিন্তু তোমাদের জন্য ভালো হবে, ঠিক আছে? মানে সব জায়গায় হয় না, কখনো কখনো কিছু কথা গায়ে মেখে নিলে পরবর্তীতে কথাটা শোনাবার বা সেটার একটা ফল কিন্তু পাওয়া যায়। তো এখানে আমি এক কথায় সোজা কথায় বলবো, কিছু জিনিস গায়ে মেখে নিতে হবে যেটা তোমাদের জন্য ভালো হতে পারে। এবং লাস্ট not the list দেখবো যে আর কি গাইডেন্স আছে তোমাদের কেরিয়ারের জন্য, গাইডেন্স কি আছে কেরিয়ারের জন্য। কুইন অফ ওয়ান্ডস, বন্ধুরা কুইন অফ ওয়ান্ডস রিভার্সে এসেছে, ঠিক আছে? রিভার্সে কুইন অফ ওয়ান্ডস এসেছে। তো এখানে আমি যেটা বলবো যে কুইন অফ ওয়ান্ডসটাকে আমি একটুখানি ক্ল্যারিফাই করব। কুইন অফ ওয়ান্ডস রিভার্সে এসেছে, কুইন অফ ওয়ান্ডস রিভার্সে কি গাইডেন্স দিতে চাইছে, please clarify this card. Queen of Wands in reverse কি গাইডেন্স দিতে চাইছে, Queen of Wands in reverse কি গাইডেন্স দিতে চাইছে, please universe. Queen of Wands in reverse কি গাইডেন্স দিতে চাইছে। ওকে, সরি, অ্যাকচুয়ালি সেইভাবে আমি কার্ড ক্ল্যারিফাই করি না, বাট এই কার্ডটা আমাকে একটু কনফিউশন দিচ্ছে, কিছুটা তো এনার্জি পাচ্ছি বাট একটু কনফিউশন দিচ্ছে বলে আমি তোমাদের সুবিধার্থে এটাকে ক্ল্যারিফাই করে নেব যে কুইন অফ ওয়ান্ডস রিভার্সে কি গাইডেন্স দিচ্ছে। The Sun, okay, the Wheel of Fortune. বন্ধুরা কুইন অফ ওয়ান্ডস কিন্তু বোঝায় যে যেইখানে তোমার রেসপেক্ট নেই সেই জায়গা থেকে সরে আসতে, ঠিক আছে? Queen of Wands reverse basically খুব বেশি রিলেশনশিপের জন্যই আসে, বাট কেরিয়ারের জন্য যখন এসেছে কোথাও না কোথাও হতে পারে যে তোমাদের রিলেশনশিপটাও হয়তো এই কেরিয়ারের সাথে কানেক্টেড থাকতে পারে, ঠিক আছে? বা তোমাদের কেরিয়ারের রিলেশনশিপটার একটা বড় কোনো জায়গা থাকতে পারে, ঠিক আছে? মানে এই জায়গাটা দেখায় যে সেলফ রেসপেক্ট, সেলফ কনফিডেন্সকে বাড়ানো এবং একটা ইন্ট্রোভার্ট প্রকৃতির মানুষকে কিছুটা দেখায় কুইন অফ ওয়ান্ডস রিভার্সে যখন থাকে, ঠিক আছে? এরকম হতে পারে যে সে কিন্তু মানে নিজেকে সরিয়ে নিতে পারে বা নিজেকে সরিয়ে নিতে বলা হয় অ্যাজ এ গাইডেন্স সেই জায়গা থেকে। তো এখানে বন্ধুরা হতে পারে কিছু মানুষ খুব টক্সিক রিলেশনশিপের মধ্যে আছে, ঠিক আছে, যেখানে হয়তো সে তার পার্টনারকে বা সে তার ফ্যামিলিকে সবসময় সে কষ্ট করে করে মানিয়ে মানিয়ে মানিয়েই আসছে, বাট তাকে কেউ বুঝছে না। তো একদিক থেকে ইউনিভার্স তাকে বলতে চাইছে কিন্তু সেই জায়গা থেকে নিজের সেলফ রেসপেক্টকে বাঁচাতে সরে এসো। আর যে ইন্ট্রোভার্টের যে মানে কম কথা বলা, লুকিয়ে রাখার যে ব্যাপারটা আছে, সেই পর্দাটাকে ভাঙো, ঠিক আছে? মানুষের সাথে মেশো, বন্ধু বানাও, আশেপাশে কি হচ্ছে জানো, নিজেকে একটু স্বাধীন করো, নিজের মধ্যে একটা কনফিডেন্সকে বাড়াও, যেটা তোমাকে অ্যাচিভমেন্ট দিতে সাহায্য করবে। মানে এখানে প্রচুর মানুষ আছে ইন্ট্রোভার্ট, খুব ভয় পায়, কথা বলতে ভয় পায়, কারোর সাথে ইন্টারাক্ট করতে কথা ভয় পায় এবং তার মনের মধ্যে কি ফিলিংস আছে হয়তো চেয়ে বা না চেয়েও সে বলে উঠতে পারে না, সেরকম জায়গাটা আমি দেখতে পাচ্ছি। তো এটার ক্ল্যারিফিকেশনে বন্ধুরা এসেছে the sun card এবং হুইল অফ ফরচুন, মানে এত পজিটিভ কার্ড কি বলবো। তো এখানে গাইডেন্স এটাই দিচ্ছে বন্ধুরা, প্ল্যানিংয়ের সাথে কাজ করো আর সৎকর্ম করো, ঠিক আছে? লাইফে কিন্তু নিউ বিগিনিং আসছে। এই দুটো কার্ডই কিন্তু, এই যে দেখো কুইন অফ ওয়ান্ডস একটা শেষ করে কোথা থেকে, মানে কোনো একটা জায়গা সিচুয়েশন থেকে শেষ করে তোমাকে বেরিয়ে আসতে বলে, আর হুইল অফ ফরচুনও কিন্তু কিছু একটা শেষ হয়ে নতুন কিছু শুরু, কারণ এটা দশ নম্বর কার্ড। দশ নম্বর কার্ডটা কি কিছু শেষ হয়ে কিছু শুরু হওয়ার জায়গাকে বেশি করে দেখায়, এবং সান কার্ডও একটা নিউ বিগিনিংকে দেখায়, ঠিক আছে, একটা ফুলফিলমেন্টকে দেখায়, নতুন কোনো জার্নি স্টার্টিংকে দেখায়। তো আমি যেটা এনার্জি চ্যানেল করছি সুন্দর আমাকে বুঝিয়ে দিয়েছে কার্ড, ক্ল্যারিফিকেশন আমাকে এত পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে যেখানে টক্সিক, যেখানে মানুষ তোমাকে বুঝছে না, যেখানে মানুষ তোমার মানে একটা সৎকর্ম করতে চাইছো, তোমার মধ্যে সে কনফিডেন্স আছে, তোমার মধ্যে সে ক্ষমতাটা আছে, তার সত্ত্বেও তোমাকে বারবার মানে ছোট করছে, বারবার তোমাকে নিচু দেখাচ্ছে বা বারবার তোমাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে, সেই জায়গা থেকে সরে আসো, সেই জায়গাটার এন্ডিং করো, তবেই নিউ কিছু স্টার্টিং তোমার লাইফে আসবে। এত সুন্দরভাবে ক্লিয়ার করে দিয়েছে আমাকে এবং আমি আশা করছি তোমাদেরকে বোঝাতেও পেরেছি। ওভারঅল এই ছিল তোমাদের কেরিয়ারের জন্য গাইডেন্স, নিয়ার ফিউচার এবং তোমাদের প্রেজেন্ট সিচুয়েশন। আশা করছি এখান থেকে অনেক কিছু জিনিস অনেক মানুষের হেল্প করতে পারে। তোমরা যদি তোমাদের সমস্যার আরও ডিটেলসে জানতে চাও, আমার কাছ থেকে হেল্প পেতে চাও, পার্সোনালি কথা বলতে পারো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে থাকা আমার নাম্বারেতে হোয়াটসঅ্যাপ করবে, সময় মতো সবাইকে অ্যান্সার করে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপ করে একটু অপেক্ষা রাখবে, কেউ প্লিজ কল করবে না। আমাকে এত বিশ্বাস করার জন্য, তোমাদের আস্থা আমার ওপর রাখার জন্য এবং তোমরা আমার ওপর বিশ্বাস রেখে তোমাদের এক মনে বিশ্বাসের সাথে সেই কাজগুলো করার জন্য, ইউনিভার্সের সাথে কানেক্টেড হওয়ার জন্য তোমাদের যে এত পরিবর্তন হচ্ছে লাইফে, পজিটিভ চেঞ্জেস হচ্ছে লাইফে, কিছু না পাওয়া জিনিসগুলোকে তোমরা পাচ্ছ, কিছু না থাকা জিনিসগুলো তোমাদের কাছে থাকছে, কিছু স্বপ্ন তোমাদের পূরণ হচ্ছে, আর সেই গল্প আমার সাথে শেয়ার করছো, এর থেকে বড় পাওয়া আর কিচ্ছু হতে পারে না বন্ধুরা। আজকে আমি যে জায়গায় আছি তোমাদের জন্য ঈশ্বরের কৃপায়। তো তোমাদেরকে, ঈশ্বরকে অনেক গ্র্যাটিটিউড, অনেক thank you, এবং আমি তোমাদের কাছে কৃতজ্ঞ, তোমরা আমার পাশে আছো এবং সুযোগ করে দিচ্ছ আমার যে আমার যেটুকু জানা বা আমার যেটুকু নলেজ সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি, আর তাতে তোমাদের ভালো করতে পারছি, সবই প্রভুর কৃপা। Thank you সবাইকে, আবারও কথা হবে, আবারও দেখা হবে, আবারও নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর নিজেদের লাইফে নিজেরা সৎকর্ম করবে, মানুষের উপকার করবে। Thank you সবাইকে, বাই বাই।